প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদের পানি বেরিয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। আমার ছোট কাকি বৌদিকে খুঁজতে গুদাম ঘরে চলে এসেছে। আমি বৌদির সাথে কাজ করছি। কাঠের ফাঁক দিয়ে দেখতে পেলাম ছোট কাকি এদিক ওদিক তাকিয়ে বৌদিকে খুঁজছে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর বৌদিকে না পেয়ে চলে গেল ছোট কাকি। এরপর বৌদি বলল, দেখেছ ঠাকুরপো, আরেকটু হলেই ধরা পড়ে যেতাম। ধরা পড়লে কি কেলেঙ্কারি হয়ে যেত বুঝতে পারছ? সত্যি বলতে আমিও অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু বৌদিকে অভয় দিয়ে বললাম, কি যে বলো না বৌদি, আমরা যেখানে আছি এখানে ছোট কাকি কেন, ছোট কাকির বাবা আসলেও আমাদেরকে খুঁজে পাবে না। যাই হোক, এখন তুমি চলে যাও, সবাই তোমাকে খুঁজছে। বৌদি তার কাপড় ও চুল ঠিকঠাক করে গুছিয়ে ওখান থেকে চলে গেল। আমি আরেকটু ভালো করে গুদাম ঘরটা পর্যবেক্ষণ করতে লাগলাম। কাঠের পাশাপাশি অনেক পুরাতন জিনিসপত্র আছে এই ঘরে। একটা ভাঙা খাট ও দেখতে পেলাম। খাটটা গুদাম ঘরের এক কোণে পড়ে আছে। খাটটা নিচে নামিয়ে পর্যবেক্ষণ করার চেষ্টা করলাম। খাটটার কন্ডিশন তেমন একটা ভালো না, তবে কাজ চালিয়ে নেওয়া যাবে। ঠিক করলাম এই গুদাম ঘরেই একদিন মাকে নিয়ে এসে মনের বাসনা মেটাব। ছোট কাকিমার নাকের ডগায় বুদিকে কাজ করে দিলাম। ছোট কাকি বুঝতেও পারল না। এর চাইতে নিরাপদ জায়গা আর হতে পাবে না। আম্মুকে যেভাবেই হোক এই ঘরে নিয়ে আসতে হবে। বৌদি যাবার পনেরো মিনিট পর আমি বাড়িতে ঢুকলাম। এই সময়টায় বাড়ির সামনের রাস্তায় হাঁটাহাঁটি করলাম, তাড়াহুড়োয় মনের খাইজ মেটালাম। সকালে স্নানের মধ্যে মাকে দেখার পর থেকেই একটা ঘোরের মধ্যে ছিলাম। মা ছেলের স্বাভাবিক সম্পর্ক বারবার ভুলে যাচ্ছিলাম। পূজনীয় মাকে নিয়ে কি সব চিন্তা করছিলাম। নিজেকে থামানোর শত চেষ্টা যেন বারবারই বিফলে যাচ্ছিল। আজ সকালে বড় কাকার কিছু অতিথি আসার কথা ছিল। সকাল পেরিয়ে দুপুর গড়ালেও তাদের কোনো খোঁজ খবর নেই। দুপুরের একটু পরে মা আর নোলক দিদিকে গোসল করতে দেখলাম। মা যখন পুকুর ঘাট থেকে উঠে এলো তখন আমি চিলেকোঠায় বসা। তাদের সম্পূর্ণ স্নান দেখে মনের মধ্যে তীব্র বাসনা জাগল। রাতে সবাই একসাথে খেতে বসলাম। আমাদের খাওয়ার মাঝামাঝি সময় শুনতে পেলাম কিছু অতিথি এসেছে। বড় কাকার যে বিজনেস পার্টনারদের আজকে আমাদের বাসায় আসার কথা, এরা তারাই। ইনারা সকালে এসে পৌঁছাতে পারেননি, কারণ রাস্তায় নাকি গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, যার ফলে গাড়ি ঠিক করে রওনা দিতে দিতে আবার জ্যামে পড়তে হয় এবং ওভারঅল আমাদের বাসায় পৌঁছাতে দেরি হয়ে যায়। কিন্তু অসময়ে আসায় বড় কাকা এখন তাদের সাথে বৈঠক করতে পারবেন না। তাদের জন্য আজ রাতে থাকা খাওয়ার ব্যবস্থা করতে বললেন। কাজ হবে সকালে। অনাকাঙ্ক্ষিত এই অতিথিদের থাকার ব্যবস্থা করতে গিয়ে একটা ঘর কম পড়ে গেল। ঠিক হলো আজ রাতের জন্য আমি অন্য কোনো ঘরে ঘুমাব। আমি মনে মনে মামনি বা বৌদিদের সাথে ঘুমানোর প্রার্থনা করতে থাকলাম, কিন্তু শুনলাম যে আমাকে আমার মায়ের ঘরে থাকতে হবে।
খাওয়া দাওয়া শেষ করে আমি ঘরে চলে গেলাম। নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করতেছিলাম। কোনোভাবেই নিজের ভিতর ওসব জাগতে দিতে চাচ্ছিলাম না। মায়ের সাথে আগে থেকেছি অনেক, ঘুমিয়েছি অনেক রাত। তবে আজকের বিষয়টা একেবারেই আলাদা। জ্বরের রাতের পর থেকেই সবকিছু কেমন যেন উল্টা হয়ে গেছে। স্বাভাবিক কোনো কিছু চিন্তা করতে পারছি না আমি। মা হাতের কাজ শেষ করে ঘরে আসলো। এদিকে আমি মোবাইল ঘাঁটছিলাম। মা এসে কাপড় নিয়ে বাথরুমে চলে গেল। কিছুক্ষণ পর একটা শাড়ি পরে বের হয়ে আসলো। মায়ের এই রূপ দেখে আমার নিজের উপর নিয়ন্ত্রণ রাখা আরও কষ্টকর হয়ে পড়ে। নিজের ভেতর একপাশে পুরুষত্ব জেগে উঠতে শুরু করে। সেই সত্তা মায়ের রূপের মধু আমার চোখ দিয়ে নিংড়ে নিতে থাকে। সন্তান সত্তা আর পুরুষ সত্তা আমার ভেতরে যুদ্ধ করতে শুরু করে। আমার হাতে মোবাইল দেখে মা বলল, এত রাতেও মোবাইল ঘাঁটছিস? রাত জেগে আর মোবাইল ঘাঁটিস না বাপ। বন্ধুরা, নতুন শাড়িতে মাকে বেশি সুন্দরী লাগছে। কিন্তু এ সময় শাড়ি বদলানোর কারণ না জানতে পেরে মাকে জিজ্ঞাসা করে বসলাম, মা এ সময় শাড়ি বদলাতে গেলে যে? আর বলিস না, তোর বড় কাকি থালা বাসন ধুতে গিয়ে আমার কাপড়ের উপর তরকারি ফেলে দিল। ওই শাড়ি তো আর পরে থাকতে পারি না। জানো মা, এই শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগছে। ওমা, তাই নাকি? এটা তো অনেক পুরাতন শাড়ি। শাড়িটাকে পরেছ দেখতে হবে না। তুমি তো দেশের সবচেয়ে সুন্দরী নারী। তুমি যা কাপড়ই পরো তাতেই তোমাকে সুন্দর লাগে। মা আমার পাশে এসে বসল। হঠাৎ মাকে আজ এত সুন্দর লাগছে কেন? কোনো মতলব আছে নাকি রে? মতলব তো আছেই, কিন্তু সেটা খুব ঘৃণিত। আমি পেটের কথা পেটে রেখে মাকে জিজ্ঞাসা করলাম, কি মতলব থাকতে পারে বলতো? মা বলল, সেটা তুই ভালো জানিস রে বাপু। এখন আমাকে শুতে দে, সারাদিন হাত ভাঙ্গা খাটুনি গেছে। হ্যাঁ, সে তো যাবেই। বাড়িতে যতজন লোক সবার জন্য রান্নার কাজ করতেই বেলা শেষ হয়ে যায়। কাজের মাসি রাখার কি দরকার? নিজেরাই তো সব কাজ করতে পারো। হ্যাঁ তাই তো, বউগুলোকে বিনা পয়সায় খাটাতে পারলেই তো কাকাদের লাভ। হঠাৎ তুই তোর কাকাদের উপর খেপলি কেন? খেপলাম কোথায়, যেটা হচ্ছে সেটাই তো বললাম। যাই হোক, তোমার পা টিপে দিব মা। ওমা, আমার বাপুর মতলব তো ভালো দেখছি না। এই তুই সত্যি করে বলতো, তোর মতলবটা কি? ওহ মা, তুমি সেই কখন থেকেই মতলব মতলব করছো কেন? বলবো না, হঠাৎ করেই তুই আমাকে সুন্দর বলছিস, আবার এখন আমার সেবা করতে চাচ্ছিস। ব্যাপারটা কি বলতো? ব্যাপারটা কিছুই না, আমি যখন জ্বরে পড়েছিলাম তুমিও তো আমার সেবা করেছিলে। আচ্ছা, তুমি যে আমার তখন সেবা করেছিলে, তোমার মতলবটা কি ছিল বলতো? ওমা, মতলব থাকবে কেন? তুই আমার ছেলে, তুই অসুস্থ হলে আমি তোর সেবা করব না? তুই ছাড়া আর আমার আপন কে আছে বলো? আমিও তো তাই বলছি, তুমি ছাড়া আমার আর আপন কে আছে? তোমাকে যে অসম্ভব ভালোবাসি মা। আমার কথা শুনে মা ইমোশনাল হয়ে পড়ে এবং আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। মায়ের ছোঁয়া পেয়ে এ সময় পরাজিত হয় আমার সন্তান সত্তা। তখন আমি এক অন্য আমি হয়ে যাই। তীব্র লালসায় আমিও মাকে জড়িয়ে ধরে কান্নার অভিনয় করি। কিছুক্ষণ পর মা আমাকে ছেড়ে দিয়ে আমার কপালে গালে পরম মমতায় হামি দিতে থাকে। মায়ের চোখে কান্নার জল।
আমি হাত দিয়ে মায়ের চোখের পানি মুছে দেই। মাকে বলি, তোমার জন্য আমি আছি মা, তোমার কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, তোমার সব চাহিদা আমি পূরণ করে দেব। মা হালকা মুচকি হাসি দিয়ে বলে উঠল, ওমা, আমার ছেলে দেখি বড় হয়ে গেছে, কিন্তু আমার কোনো ভয় নেই, দুঃখ নেই। আর নতুন করে চাওয়া পাওয়ারই বা কি থাকতে পারে। আমি গম্ভীর হয়ে মায়ের হাত ধরে বললাম, তুমি সবকিছু মানিয়ে নিয়েছ। বাবা যে তোমার ওপরে দিনের পর দিন অবিচার করেছে তা আর কেউ না জানলেও আমি দেখেছি। মা বিব্রত হয়ে আমার কাছ থেকে হাত সরিয়ে নিয়ে বলল, তোর কাছে কি অবিচার করল? সংসারে একটু মনোমালিন্য হবেই, এটাই স্বাভাবিক। তোর বাবা একটু চড়া মেজাজি, কিন্তু মানুষটা মন্দ না। আমি মায়ের গালে একটি হাত দিয়ে বললাম যে আমার জন্মের পর কি বাবা তোমাকে আদৌ ছুঁয়ে দেখেছে? দিনের পর দিন তুমি বাবাকে কাছে পাওয়ার জন্য বিছানায় ছটফট করতে, আমি তা দেখেছি। আমার মুখে এ কথা শুনে মা লজ্জা পেয়ে যায় এবং আমার গাল থেকে হাত সরিয়ে নেয়। এরপর আমাকে ধমক দিয়ে বলে, কি সব আজে বাজে বকছিস? তোর মুখে কি লাগাম নেই? মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় ভুলে গেছিস বুঝি? আমি মায়ের দুই বাহু দুই হাত দিয়ে শক্ত করে ধরে বললাম, আজে বাজে কথা না মা, আমি যা বলছি তা এক বিন্দু মিথ্যা না। তুমি আমায় ছুঁয়ে বলো যে আমি ভুল বলছি। এ কথা বলেই মায়ের একটা হাত নিয়ে আমার মাথায় রাখলাম। মা আমার মাথা থেকে হাত সরিয়ে নিয়ে বলল, তুই এসব কি শুরু করলি? আমি আবারও মায়ের হাত টেনে নিয়ে আমার মাথায় তুলে বললাম, আমার দিব্যি বলো, আমি কি একটু ভুল বলেছি? মা মাথা নিচু করে কান্না শুরু করল। আমি মায়ের আরও কাছে এসে বসলাম এবং দুই হাত দিয়ে মায়ের চোয়াল ধরে উঁচু করলাম। মায়ের চোখের জল আমার দুই হাতের আঙুল দিয়ে মুছে দিয়ে মায়ের কপালে একটা হামি দিলাম। এরপর মায়ের কপালে আমার কপাল ঠেকিয়ে বললাম যে মা, আমি এখন আর তোমার সেই ছোট্ট রাজ নই, আমি এখন বড় হয়েছি। এখন আমি তোমার সকল চাহিদা পূরণ করতে পারব। আমি তোমাকে আর কখনোই বাবার অভাব বুঝতে দেব না। মা আমার দিকে বিস্ময় চোখে তাকিয়ে বলল, তুই কি বলছিস এসব? তোর বাবা আবার আমার কিসের অভাব রেখেছে? আর তুই তোর বাবার কোনো অভাব পূরণ করবি? আমি ইশারা দিয়ে এই অভাব বলেই একটা হামি দিলাম। মা ঘটনার আকস্মিকতায় চুপ হয়ে যায় এবং যখন বুঝতে পারে যে আমি কি করতে চাচ্ছি, তখন আমাকে দুই হাতে ঠেলে সরিয়ে দেয়। তুই এগুলো কি করছিস? তুই কি এগুলো জেনে বুঝেই করছিস? তুই কি পাগল হয়ে গেছিস? মা তার মুখ ঢেকে কাঁদতে শুরু করল। একটু পরে রক্তচক্ষু করে আমার দিকে তাকিয়ে বলল, দূর হ আমার সামনে থেকে। তোর মতো কুলাঙ্গারকে জন্ম দেওয়ার আগে আমার মৃত্যু হল না কেন? যদি জানতাম বড় হয়ে তুই এমন হবি তাহলে তোকে জন্মই দিতাম না। মা আর কিছু বলার আগেই মাকে আবারও একটা হামি দিয়ে বলি, মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি দিনের পর দিন বাবার অভাব অনুভব করেছ। গভীর রাতে তুমি আমাকে জড়িয়ে ধরেছ, কিন্তু তুমি মা হয়ে ছেলের সাথে সম্পর্কে জড়াতে পারোনি। আমি ছোট ছিলাম বলে তুমি মিটাতে পারোনি তোমার শরীরের খিদা। মা অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, তুই এসব কি বলছিস? আমি তোর মা হই রে, মা হয়ে তোর সাথে এরকম কাজ করার কথা কখনো কল্পনাও করতে পারি না। মায়ের কানে মুখ রেখে বললাম, মা, আমাদের মা ছেলের সম্পর্কের বাহিরেও আমাদের আরও একটা সম্পর্ক আছে। আমি পুরুষ আর তুমি নারী। তুমি এতদিন শান্ত থেকেছ, তুমি নিজেকে সতী প্রমাণ করার চেষ্টা করেছ, কিন্তু কার জন্য? যে মানুষটা তোমাকে মানুষ বলে গণ্যই করে না তার জন্য। তুমি যদি নিজের জন্য হলেও একবার ভাবতে, তাহলে তোমার জীবনে এত দুঃখ কষ্ট থাকত না। মা আমার বুকে মাথা লুকিয়ে বলে, কিন্তু তুই আমার ছেলে, আমি কখনোই এত বড় পাপ করতে পারব না। আমাকে ছেড়ে দে, তুই এখান থেকে সরে যা। আমি নিজেকে আটকাতে পারছি না মা। তোমার পরশ পেয়ে আমি পাগল হয়ে গিয়েছি। তুমি অপরূপ সুন্দরী মা, তোমার সৌন্দর্য আমাকে পাগল করে দিচ্ছে। তুই আর পাগলামি করিস না বাবা, তুই আমাকে এত বড় পাপের ভাগিদার বানাইস না। আমি তোকে বিয়ের ব্যবস্থা করে দিব। আমি তবুও হাত বোলাতে থাকলাম। সমাজ ও ধর্মের ভয়ে মা এ সম্পর্ক থেকে নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, কিন্তু আমি জানি দেহের ক্ষুধার কাছে মনের বাধা কোনো ব্যাপারই না। যেই মাকে এতদিন পূজনী দেবীর মতো পূজা করে গেছি, সেই দেবীর সাথে আজকে এরকম ঘৃণিত কাজ করব, এটা আমার বিবেকেও বাধা দিচ্ছে। কিন্তু ওই যে দেহের ক্ষুধার কাছে পরাজিত হয়ে আছে বিবেক। মা চোখ বন্ধ করে আছে, চোখের পানি মুখে রেখা ফেলে গিয়েছে। মায়ের নাকের ফুল ঘন ঘন ওঠানামা করছে। আমি মায়ের চিবুক ধরে মুখ উঁচু করে ধরলাম। মা ঘন ঘন নিঃশ্বাস নিতে শুরু করল। মায়ের খাটের পাশে টেবিলের উপর সিঁদুরের কৌটা দেখতে পেলাম। এক হাত দিয়ে সেখান থেকে সিঁদুর নিয়ে মায়ের দুই সিঁথির মাঝখানে দিয়ে দিলাম। সিঁদুর দিতেই মা চোখ খুলে ফেলে এবং বলে, রাজ, তুই এসব কি করছিস বাবা? সিঁদুর পরিয়ে দিলি আমায়? আর কোনো সংকোচ নয় মা, সিঁদুর পরিয়ে তোমাকে আমি আমার নিজের করে নিলাম। আরে বাবা, সিঁদুর পরালেই কেউ বউ হয় না। সমাজের সামনে অগ্নিকে সাক্ষী রেখে সাত পাক ঘুরতে হয়, আজীবন একসাথে থাকার প্রতিজ্ঞা করতে হয়। তুই আমার সাথে যেটা করছিস সেটা পাপ। তোকে বাধা দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। এই পাপ তুই করিস না বাপ, আমাকে অসতী বানাস না। আমি শাড়ির আঁচল তুলে মায়ের মাথায় ঘোমটা দিয়ে দিলাম। মার চোখে পানিতে টল টল করছে। আমি মাকে বললাম, মা তুমি আদর্শ মা, তুমি আদর্শ বউ, কিন্তু বাবা তোমার আদর্শ স্বামী হতে পারেনি। যে সমাজ তোমাকে এতদিন উপেক্ষিত করে রেখেছে, আমি মানি না সেই সমাজ। ঘরে জ্বলতে থাকা মাটির প্রদীপটি নিচে নামালাম। মায়ের হাত ধরে খাট থেকে নামিয়ে প্রদীপের চারপাশে সাতবার ঘুরলাম। তারপর আমার গলা থেকে স্বর্ণের চেইনটা খুলে মায়ের গলে পরিয়ে দিলাম। প্রদীপ হাতে তুলে নিয়ে তার শিখার উপরে রেখে বললাম, এই প্রদীপ হাতে নিয়ে প্রতিজ্ঞা করছি, আমি আদর্শ ছেলের মতো তোমাকে সব দুঃখ কষ্ট থেকে দূরে রাখব। এখন থেকে তোমাকে আর কোনো কষ্ট পেতে দিব না। আজ থেকে তোমাকে আমার সহধর্মিনীর মর্যাদা দিলাম। এরপর মাকে বললাম, অগ্নিকে সাক্ষী রেখে সাত পাক ঘুরেছি এবং মঙ্গলসূত্র পরিয়ে দিয়েছি। এবার আর কোনো বাধা নয় মা, শাস্ত্রমতে তুমি এখন থেকে আমার বিবাহ করাবো। তখনও মায়ের চোখ বেয়ে জল গড়িয়ে নিচে পড়ছে। মা এখনও তার বিবেকের সাথে সন্ধি করতে পারছে না। আবার ভালোবাসার কাঙ্গালিনী মায়ের প্রতি আমার ভালোবাসা ফেলেও দিতে পারছে না। তারপর আমাদের মধ্যে শুরু হল আদিম যুদ্ধ। মায়ের চেহারার দিকে তাকিয়ে দেখলাম পরিতৃপ্তির ছাপ। আমি মাকে প্রশ্ন করলাম, কেমন লাগল মা? মা আমার দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে নিল। এরপর ফুপিয়ে কেঁদে উঠে বলল, এ আমি কি করলাম? হায় ভগবান, আমার সর্বনাশ হয়ে গেল।
ক্ষণিকের সুখের জন্য নিজের পেটের ছেলের কাছেই নিজেকে বিক্রি করে দিলাম। ভগবান আমাকে ক্ষমা করো বলেই আমার দিকে ফিরে কাঁদতে থাকে এবং আমি আমার বুকে মাকে জড়িয়ে নিয়ে বলি, মা আর কেঁদো না, এখন থেকে তোমার চোখে আর জল দেখতে চাই না। প্রিয় বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো? এরকম আরও মজার মজার গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকো। ধন্যবাদ।